এটা হলো সাতটা বাজার, দেখেন, হ্যাঁ, নিয়ামতপুর উপজেলার মধ্যে ছোট্ট একটা বাজার, জমজমাট আছে, লোকজন দেখেন, আজকে হাটের দিন। হ্যাঁ, তো এখানে ওই যে নির্বাচন নিয়ে সব মিছিল হচ্ছে, একটু আগে জামাত ইসলাম চলে গেল, এরপরে বিএনপি মিছিল করতেছে। হ্যাঁ, আপনারা দেখেন, আপনাদের আমি দেখাচ্ছি বিএনপির মিছিল, বিএনপির কর্মীরা কি বলে, কথা ভালো করে শুনেন মনোযোগ দিয়ে। কারণ বিএনপিকে যেভাবে তার যে প্রতিশ্রুতি দিছে, ফ্যামিলি কার্ড দেবো, হেলথ কার্ড দেবো, 2000 করে টাকা দেবো, ব্যাংকে সুদ মাফ করবো, বিভিন্ন হাসপাতাল তৈরি করব, বস্তিদেরকে বিল্ডিং করে দেবো, তো তাহলে তো গরিব মানুষের সংখ্যা বেশি, এরা তো লোভী, এরা তো টাকা খাবে, এরা তো নির্বাচনের ভালো প্রার্থী বোঝে না, ঠিক আছে? তো ভালো প্রার্থী নির্বাচন বোঝে না, ওদের টাকা দরকার। তাহলে ধরে নেবেন যে বিএনপি এলাকায় পাশ করবে, এই এলাকার সারা দেশেই পাশ করবে। এতটা টাকা পয়সা শুধু কে ছাড়ে? কিন্তু জামাত তারা প্রতিশ্রুতি দেয় নাই, বুঝছেন? জামাতে এগুলো প্রতিশ্রুতি দেয় না, অতএব জামাত পড়ে যাবে নিশ্চিত, ধরে নেন। আর যদি এটা করতে চায়, ডক্টর শফিকুর রহমান স্যারকে বলছি, স্যার আপনি এটা পিছনে লাগে থাকেন, আপনি ওই কথাই বলেন যে উনি যদি রাষ্ট্রের ক্ষমতা যায় সব সুবিধা দিতে পারে, আমি সেটা দেবো, আপনি এটা বলেন, দেখবেন সব লোক আবার আপনার দিকে আসবে। এই মাঝখানে গত কয়েকদিন আগে কিন্তু সব কিন্তু জামাতের দিকে ছিল, এখন জামাত কেটে গেছে। হ্যাঁ, এখন সব বিএনপি, বিএনপি, সব বিএনপি এখন। এই যে হাট লাগছে দেখেন, এই হাটে ওরা মিছিল করে আসতেছে, দেখেন আজকে হাটের দিন কত রকম শাকসবজি তরকারি উঠছে দেখেন। আলু কত করে এটা? 25 টাকা। সিম? ও, নারকেল কয় টাকা ভাই? হ্যাঁ, এই সোডা কত? এত দাম? হায় হায়। এ ভাই সিম দুই রকম কেন? কত বেশি? কত বেচেন? বাবা, এটার দাম কমলো না এখনো না? আর আলু? আলু
আলু এটা 15 টাকা কেজি, ওটা 28 টাকা কেজি।
এটা নতুন আলু না? 15 টাকা কেজি?
সব নতুন।
কি কন বারে? ওই যে আসতেছে দেখেন, এই যে মিছিল আসতেছে, বিএনপির মিছিল বাজার।
আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন সামনে আসতেছে আবার বিআই, হ্যান্ডবিল হাতে নিয়ে, এই যে হাতে নিয়ে আসতেছে, এই যে আমার বিআই বিএনপি সে, এই যে আমার বিআই আছে, আপনাকে উঠাইতেছি। হ্যাঁ ঠিক আছে।
এই যে সব বিএনপি,
অটো চালকের মার্কা, ব্যবসায়ীদের মার্কা, ব্যবসায়ীদের মার্কা, ব্যবসায়ীদের মার্কা, ব্যবহারের মার্কা, জনগণের মার্কা, পাইকারাবাসীর মার্কা, মুস্তাফিজুরের মার্কা, নওগাঁয়ের মার্কা,
বিএনপি। এই দেখেন কতদূর পর্যন্ত আসছে মিছিল।
মার্কা,
এই যে দেখেন মিছিল সব হচ্ছে।
এলাকাবাসীর মার্কা,
ধানের শীষ আর ধানের শীষ।
জনগণের মার্কা, এলাকাবাসীর মার্কা, পাইকারাবাসীর মার্কা, ব্যবসায়ীদের মার্কা, সঞ্চালকের মার্কা, পাইকারাবাসীর মার্কা, জনগণের মার্কা, এলাকাবাসীর মার্কা। আরে হবে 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 জয়,
যে বাজার, এই বাজারে মিছিলটা হচ্ছে।
হবে জয়। সামনে আসছে শুভ দিন, সামনে আসছে শুভ দিন।
এই যে বাজারটা এদিক চলে গেছে। এই যে এত ছিল না। 4 মিনিট মাত্র ভিডিও করতেছি বিএনপির। এই যে সব আসতেছে, দেখেন সব বিএনপি। কত যাবে, কত যাবে আর? এটা হচ্ছে নিয়ামতপুর উপজেলা, নওগাঁ জেলা, ওদের সাতরা গ্রাম। সাতরা না, এটা হচ্ছে পাইকড়া গ্রাম। পাইকড়া গ্রামে মিছিল হচ্ছে। এই যে ফিরে আসতেছে আবার, এই গাড়িতে ধানের শীষ দিচ্ছে। এই যে আমার বিয়ে।
জনগণের মার্কা,
ঘোড়া নিয়ে হচ্ছে।
ঘোড়া চালকের মার্কা, ঘোড়া চালকের মার্কা।
সকলে মঙ্গল কামনা করি, সকলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং জনগণ দেখবে এদের একটা কেমন হচ্ছে মিছিলটা।